তৃণাঙ্কুর তো নতুন চোর আর কি, নবচোর, পুরনোদেরকে দেখে শিখেছেন, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে ভাইপো সবার কাছ থেকে চুরি শিখেছে। তৃণমূলের মঞ্চে চোর যদি না থাকে তাহলে চোররা যাবে কোথায়? আসতে
টেবিলে ভর দিস না, এই টেবিলে ভর দিস না।
রেডি দাদা।
হ্যাঁ।
বলছি, এই মেয়েটির বাড়িতে গিয়েছিলেন, কি দেখলেন, পরিবারের কি অবস্থা এবং কিভাবে আসছে?
দেখুন, এই নৃশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিন, অন্যান্য যারা সাধারণ মানুষ আছে, যাদের যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে, তাদের প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট, দুঃখ এবং রাগের উদ্রেক হবে। যে ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসতার পরাকাষ্ঠা যাকে বলে, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত, উচ্চতর তদন্ত হওয়া উচিত যে একটি ছেলে এই কাজ করলো নাকি এর সাথে আরও কেউ যুক্ত ছিল। আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত, কারণ তদন্ত ঠিকমতো হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে। এখনও মেয়েটির চশমা ওখানে পড়ে আছে স্পটে, এরকমও আমাদের কাছে খবর। মানে পুলিশ তদন্ত করার পরেও চশমা পড়েছিল, যদিও নিয়ম হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত, কাস্টাডিতে চলে যাওয়া উচিত। দ্বিতীয় যে বিষয়টি, যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা, এর আগে সুস্তানি মোড়ে গুলি চললো, গাজোলে ঘটনা ঘটলো, চাঁচলে ঘটনা ঘটলো, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। যেন মনে হচ্ছে গুলি, বোমা, মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর কি। আমার মনে হয় প্রশাসন চরমভাবে ব্যর্থ আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য। এবং মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার, তিনি থাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল। এই যে বিষয়, যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টারের উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে, তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের মনে, কেউ ভয়ই পায় না এই পুলিশ প্রশাসনকে। এই পরিস্থিতি যদি থাকে তো আগামী দিনে আরো ভয়ঙ্কর অবস্থা হবে, আরো ক্রাইম বাড়বে। তৃতীয় যে বিষয়টি, পরিবারের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, মনোজ কেশরী দাস সাথে কথা বলে, যে ওই সোনু বলে যে মূল অ্যাকিউজ, সে সম্ভবত কোনো নেশা বা এরকম কিছু করতো, ড্রাগস বা কিছু। এবং আমরা লোকাল যে ফিডব্যাক পাচ্ছি, মালদাতে ড্রাগস এর চক্র ভয়ঙ্করভাবে যুবক যুবতীদের মধ্যে ড্রাগের নেশা বাড়ছে। পুলিশ প্রশাসনের মদত ছাড়া, জেলা তৃণমূল কংগ্রেসের মদত ছাড়া এই ধরনের কাজ হতে পারে না। নিশ্চয়ই কেউ না কেউ মাসে মাসোহারা নিচ্ছে এই যারা ড্রাগস ব্যবসায়ী তাদের কাছ থেকে মাসোহারা যাচ্ছে তৃণমূলের নেতাদের কাছে। এবং এর ফলে মালদার যুব সমাজ তারা আগামী দিনে কিন্তু অন্ধকারের দিকে চলে যাচ্ছে এবং ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ, খুব খারাপ দিকে আমরা যাচ্ছি। এই বিষয়ে প্রশাসনকে সচেষ্ট হওয়া দরকার। প্রশাসন সর্বতোভাবে কিন্তু ব্যর্থ হয়েছে সমস্ত দিক, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা ঘটা, এবং মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেব যাচ্ছেন যে কোথায় বডি আছে, মানে বডি তো আগে থেকেই জান, তার মানে জানে পুলিশ কোথায় বডি আছে। স্ক্রিপ্টেড নাটক রচনা হলো। মিনিমাম তো সহানুভূতি থাকা দরকার। তো ক্রাইম বন্ধ করতে পারছি না ঠিক আছে, কমসে কম যে বাচ্চা মেয়েটি, ফুটফুটে মেয়েটি চলে গেল, ও এত ভালো মেয়ে ছিল, স্মার্ট মেয়ে একটা। এখনকার দিনে মেয়েরা যেরকম হয়, করোনার সময় সে তার জমানো টাকা থেকে চার হাজার টাকা জেলা প্রশাসনকে রাজ্য মুখ্যমন্ত্রীর ফান্ডে দিয়েছিল, তহবিলে দিয়েছিল। সেই ধরনের একটি মেয়ে সে হারিয়ে গেল আমাদের মধ্যে থেকে। এ তো আগামী দিনে সেই পরিবারের তো ক্ষতি হলো হলো, তার সাথে আমার মনে হয় সমাজেরও ক্ষতি, এবং আমাদেরকে ভাবা উচিত যে প্রশাসনের ব্যর্থতা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে।
বলছি সুকান্ত দা, উচ্চতর
তাকে বাঁচিয়ে রাখার প্রয়াস বলছিলেন, কোনো বাঁচিয়ে রাখার প্রয়াসের কথা বলছিলেন, সহযোগিতা কথা।
না, আমি পরিবারের সাথে কথা বললাম, পরিবারও আমার সাথে একমত হয়েছে। আমি বলেছি যে তার স্মৃতি রক্ষার্থে কোনো ট্রাস্ট বা এনজিও করে যদি আগামী দিনে পরিবার কাজ করে, আমরাও তাদেরকে সহযোগিতা করবো, আমাদের তরফ থেকে যতটা সহযোগিতা করা প্রয়োজন।
আচ্ছা, উচ্চতর তদন্ত মানে কি সিবিআই তদন্তের দাবি জানাবেন?
এবার সেটা তো পরিবারকে বলতে হবে। পরিবার যদি সিবিআই তদন্তের দাবি জানায় তাহলে পরিবারকে লিগাল সাপোর্ট আমরা দেবো।
বলছি মালদার পরিস্থিতি যে ভয়ানক আপনি বলছেন, বিজেপি কি ধরনের মুভমেন্ট করবে, কিভাবে মানুষের পাশে দাঁড়াবে?
না, এটা নিয়ে তো অলরেডি আমাদের মুভমেন্ট হয়েছে, থানার থানাতে গেছিলো আমাদের লোকেরা। এবং আগামী দিনে আমি আমাদের সাংগঠনিকভাবে দুটো জেলার মধ্যে পড়ে, আমি দুই জেলা সভাপতিকেই বলবো যে এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে এসপি অফিস ঘেরাও, এই ধরনের একটি বৃহৎ আন্দোলন করার জন্য। কারণ এই প্রশাসন সর্বতভাবে ব্যর্থ প্রশাসন, এই প্রশাসনকে রেখে ভোট করার পরে ভোট হবে না।
পরিবারের লোকেরা আপনাকে কি জানিয়েছে? পরিবারের লোকেরা আপনাদের আপনাকে কিছু জানা?
না, পরিবারের লোকেরা চাইছে যে অপরাধীর ফাঁসি হোক, বলছে আমার মেয়ে হারিয়েছি, যে খুন করেছে তার বেঁচে থাকার অধিকার নেই, কারণ এই ধরনের বর্বরতা, কারণ সত্যিই বর্বরতা, মাথাটা কাটা হয়েছে, মাথা ওইটুকু বাচ্চা মেয়ের মাথা প্লাস্টিকে করে ভরে তাকে মা ছাদে ছুঁড়ে রেখে দেওয়া হয়েছে, তারপরে বডি অর্থাৎ মুন্ডুবিহীন বডি দেহ নিয়ে প্রায় ষাট থেকে সত্তর মিটার দূরে কোলে করে নিয়ে গিয়ে ওখানে ফেলেছে। চরম নৃশংসতা। একজন মানুষ করতে পারে কিনা সেটাও একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো প্রকৃতস্থ মানুষের পক্ষে তো করা সম্ভব না। এই নিঘাত ড্রাগস বা কিছু নিয়েছিল আমার যেটা মনে হচ্ছে।
বলছি দাদা, এবার অন্য বিষয় দাদা, দেব তিনটি কমিটি থেকে পদত্যাগ করেছে, আপনার রিয়াকশন? লোকসভা
দেখুন, আপনারা কয়েক মাস আগে নিশ্চয়ই মনে আছে, এই দেবের ফিল্মে, সিনেমাতে গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। দেব ভালো ছেলে, কথাবার্তাও ভালো, লোকসভাতে আমার সাথে দেখা হলে কথাবার্তা হয়, এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো বা যাই বলুন না কেন সুপারস্টার, তাদের মধ্যে একজন। আমি তাকে শুধু এটুকুই বলবো যে অসৎ সঙ্গ ত্যাগ করা উচিত, তাহলে নরকবাসের চান্স অন্ততপক্ষে থাকবে না। স্বর্গ পাবে কিনা জানি না, কিন্তু অন্ততপক্ষে নরকবাসের গ্যারান্টিটা থাকবে না। তো সে তিনি তিনটে জায়গা থেকে ইয়ে করেছেন, মানে রেজিগনেশন দিয়েছেন। দেবের সাথে যতদূর আমি কথা বলে বুঝেছি, তার আগামী দিনে ভোটে দাঁড়ানোরও ইচ্ছে নেই, কোনো ইচ্ছে ছিল না। আপনারা দেখেছিলেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল, যেখানে ববি হাকিম বলছেন যে দেবকে জোর করে দাঁড় করিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবারও প্রেশার দিচ্ছে মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য, কিন্তু তার ইচ্ছে নেই যে তিনি ভোটে দাঁড়াবেন।
বলছি
বলছি, হাই জেলায় একটি ঘটনা, সেটা হচ্ছে মালদার চাঁচলে একটি গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের একজন প্রধান, তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে কংগ্রেসের প্রতীকে তিনি জিতেছিলেন এবং জেতার পর তিনি তৃণমূলে চলে যান, তৃণমূল থেকে তিনি প্রধান নির্বাচিত হন। এর বিরুদ্ধে কংগ্রেস হাইকোর্টে যায়, হাইকোর্ট বলে যে পুরো বিষয়টা বিডিওকে তদন্ত করে ব্যবস্থা নিতে চার সপ্তাহের মধ্যে। বিডিও সে বিডিও সেই মোতাবেক ব্যবস্থা নিয়েছেন এবং সেই যে প্রধান তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে। কি বলবেন?
দল বিরোধী আইন তো তাই বলে যে মেম্বারশিপ খারিজ হবে, এটাই তো নিয়ম। সে যদি দল চেঞ্জ করে তাহলে তো স্বাভাবিকভাবে তার নিয়ম তার খারিজ হবে। আগামী দিনে কোর্টে যেহেতু আছে সাবজুডিস ম্যাটার, আমি খুব বেশি বলবো না, কোর্ট আগামী দিনে সিদ্ধান্ত নেবে।
বলছি, এই ধরনের ঘটনা তো প্রচুর আছে যেখানে জল বদলের ঘটনা ঘটছে।
হ্যাঁ, তৃণমূল তৃণমূলে গিয়ে প্রচুর এরকম প্রধান হয়ে আছে। আগামী দিনে এটা ইনস্ট্যান্স হিসেবে ব্যবহার হবে, অন্যান্য বিডিওরাও নিয়ম অনুসারে কাজ করবে আশা করি।
বলছি রাজ্যপাল narendra modi কে, প্রধানমন্ত্রীকে কৃষ্ণের সঙ্গে তুলনা করেছে, আপনার রিয়াকশন?
দেখুন, মানুষ তাকে কি ভাববেন সেটা অবশ্যই তার বিষয়। রাজ্যপাল কোন অ্যাঙ্গেলে বলেছে সেটা দেখা প্রয়োজন। আমি শুনিনি উনি কি বলেছেন এক্স্যাক্টলি, তবে এটা ঠিক narendra modi ভারতবর্ষের যে আগামী দিনের রাস্তাকে যেভাবে মোল্ড করেছেন, যেভাবে পরিবর্তন করেছেন ভারতবর্ষকে, চোদ্দ সালের আগে এই ভারতবর্ষ ছিল না। চোদ্দ সালের পর যে ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি, আত্মবিশ্বাসে উদ্বুদ্ধ ভারতবর্ষ, আত্মবিশ্বাসে ভরপুর ভারতবর্ষ, গোটা বিশ্বকে জয় করে নিতে পারে আমাদের যুবকরা, এই ধরনের আত্মবিশ্বাসী যুব সমাজ, বিজ্ঞানে উন্নতি, তার সাথে সাথে সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে ভারতবর্ষের আমূল পরিবর্তন এসেছে, এই পরিবর্তন কিন্তু ভারতবর্ষের সত্যি narendra modi ছাড়া সম্ভব ছিল।
বলছি, বিষয়টা কোর্টের বিষয়টা যাচ্ছে।
সুকান্তবাবু, ধর্ণা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকা তিনি একুশে ফেব্রুয়ারির মধ্যে পাঠিয়ে দেবেন। তিনি বারবার বলেছেন রাজ্যের ভাড়ার শূন্য, তাহলে হঠাৎ করে এত টাকা এলো কোথা থেকে, প্রশ্ন উঠছে।
দেখুন, এই টাকা উনি দিতে পারবেন না, মিথ্যে কথা বলছেন। প্রথমত আইনও তো দিতে পারেন না। এমজি এনআরএ যে যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে উনি তো দিতে পারেন না, নিয়ম আছে তো কে টাকা দেবে। হ্যাঁ, নিজের এই যে একুশে ফেব্রুয়ারির মধ্যে যাদেরকে দেবেন বলছে একুশ লক্ষ, বেশিরভাগ হচ্ছে টিএমসির ক্যাডার। টিএমসি ক্যাডারদেরকে নিজের সরকারের টাকা দেওয়ার একটা ব্যবস্থা করছে, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয়, যদি টাকা দিতে হয় ওনার একটাই ভরসা, হয় ডিয়ার লটারি অথবা পাউচ প্যাক। সেখান থেকে মদের পাউচ প্যাক থেকে টাকা পেলে তবে দিতে পারবেন, অথবা কেন্দ্র সরকারের কোনো ফান্ডকে ডাইভার্ট ডাইভার্ট করে এখানে দিয়ে দেবেন। তাছাড়া তো রাজ্য সরকারের টাকা নেই, ভিখারি তো ভাবের ঘরে, চুরি করে তো লাভ নেই।
সুকান্তবাবু, পাহাড়ে তিনশো তেরো জন শিক্ষকের বেআইনিভাবে নিয়োগে পার্থ বিনয় তামাংয়ের সঙ্গে তৃণমূলের ছাত্রনেতা তৃণাঙ্কুরের নাম জড়িয়েছে, কিন্তু সেই তৃণাঙ্কুর এই ধর্ণা মঞ্চে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে।
না না, তৃণাঙ্কুর তো নতুন চোর আর কি, নবচোর, পুরনোদেরকে দেখে শিখেছেন। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে ভাইপো সবার কাছ থেকে চুরি শিখেছে। তৃণমূলের মঞ্চে চোর যদি না থাকে তাহলে চোররা যাবে কোথায়? চোরেদের তো একটাই জায়গা, তৃণমূলের মঞ্চ। তো অল ইন্ডিয়া চোরেদের ফেডারেশন এরপরে হলে পরে আমাদের মুখ্যমন্ত্রী তার সভাপতি হবে।
বলছি এখনো পর্যন্ত কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করছে, নরমে গরমে সমঝোতা করতে চাইছে, আপনার রিয়াকশন?
এখন কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন ওই ডুবন্ত মানুষ যেমন খড়কুটোকে ধরে বাঁচতে চায় সেরকম। কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। এখন তো কম্পিটিশান চলছে যে চব্বিশে চব্বিশটি আসন পাবে কিনা কংগ্রেস। আমরা চাই যে কংগ্রেস একটি শতাব্দী প্রাচীন দল, ভালো রেজাল্ট করুক, দেবে খড়কুটো ধরে বাঁচা যায় না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক, দিয়ে দাঁড়িয়ে যা ফল হবে হবে। আমার মনে হয় না এই জোট হবে, কারণ এই জোট কোনো হওয়ারই ছিল না। কংগ্রেস একরকম কথা বলে, তৃণমূল কংগ্রেস একরকম কথা বলে, তার সাথে আবার শিবসেনা, এইভাবে জগা খিচুড়ি হতে পারে না, হযবরল হচ্ছে এটা।
তাহলে এত রিকোয়েস্ট কেন করছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো?
ওই ধরে বাঁচার চেষ্টা করছে, দুটো একটা সিট যদি বেরিয়ে বেড়ে যায় আর কি।
বলছি চাঁচলের এই যে কোর্টের ঘটনা, এই ঘটনার পর কি দল বদলের প্রবণতা কমবে কি মনে করছে?
দেখুন, নির্ভর করবে প্রশাসন কোন দৃষ্টিভঙ্গিতে ভাবছে তার উপর। কারণ প্রশাসন যদি এটাকে স্ট্যান্ডার্ড প্রোটোকল করে নিয়ম অনুসারে যেটা হওয়া উচিত, তাহলে পরে দলবদলের ঘটনা কমবে। কিন্তু প্রশাসন যদি ভাবে যে আমাদের সুযোগ মতো আমরা ব্যবহার করবো, তাহলে হবে। ধন্যবাদ, চলুন,
সুকান্তবাবু, সুকান্তবাবু, লোকসভা ভোটের আগে দেব হঠাৎ করে তিন কমিটি থেকে পদত্যাগ করছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো এটা সামনের দিকে এগিয়ে আসো। একটু একটু থেমে কাট, একটু থেমে কাট। কি আবার সোজা বেরোবো তো এখন? হ্যাঁ।